অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে তাদের কাছে এই জ্বালানি করা এবং শুধুমাত্র মুখে মুখে দুর্নীতির কথা বলা না আমাদের জ্বালানি প্রদেষ্টা তিনি প্রায় একটা কথা বলেন আমার কাছে মনে হয় যে তার একটা কমন বক্তব্য তিনি বলেন রাজনীতিবিদরা এবং আমলারা তারা কেউই চায় না দুর্নীতি বন্ধ হবে কিন্তু এই সরকারের চোদ্দ মাসে তিনি কি পদক্ষেপ গ্রহণ করেছেন দুর্নীতি বন্ধ করার বিষয়ে মুখে শুধু দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দিবেন কিন্তু আপনি ব্যবস্থা নেবেন না আপনি আমাদের সামনে তথ্য হাজির করতে পারবেন না যে আসলে কি পরিমাণ দুর্নীতি আওয়ামী লীগের আমলে করা হয়েছে এবং কোন কোন কোম্পানি এর সাথে জড়িত কোন কোন ব্যক্তি জড়িত আমরা সবাই জানি যে জ্বালানি হাতে বাধ্যতার সাবেক পুরুষ এবং আরেকজন ব্যক্তি আওয়ামী লীগের প্রতিমন্ত্রী নসরুল হামিদ দীপু এবং কথা হলো যে এই যে দীপুরা যে পরিমাণ সম্পদ লোট করেছে সেই সম্পদের অধিকাংশ তো বাংলাদেশ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এই সম্পদ পাহাড় দিচ্ছে উপদেষ্টাদের আত্মীয় এখন জানাল উপদেষ্টা তিনি

ইলেকশনের আগে আওয়ামী লীগের যে সম্পদ যেটা আসলে তারা এই ক্যাপাসিটি চার্জের নামে লুটপাট করেছে এক আপু বললেন যে এর পরিমাণ এক লাখ ছয় টাকা তো এই টাকাগুলো তো অনেকটা দেশে রয়েছে কিছু কিছু দেশের বাইরে গিয়েছে তো এই টাকাগুলো কেন সরকার উদ্ধার করতে পারল না তাহলে সরকার যাদের উপর আমাদের আস্থা বিশ্বাসে জায়গা ছিল যে তারা আসলে দেশে পরিবর্তন করবে এখন দেশের এই রাজনীতির যদি কোনো পরিবর্তন না হয় তাহলে এইসব অবস্থান তো বা এইসব কথাবার ক্ষেত্রে কোনো মূল্য নাই আপনারা হয়তো মানুষকে বা আমাদেরকে সচেতন করতে পারবেন কিন্তু যারা সরকারে যাবে যারা রাজনীতি নিয়ে তাদের পরিবর্তনকে আমরা করতে পারবো আমি তো দেখি যে মানে বাংলাদেশের সব থেকে বড় সমস্যা দুর্নীতি এবং গণমাধ্যমের খবর বলছে শুধুমাত্র আপনার এই জ্বালানি খাতে যে পরিমাণ দুর্নীতি

বিষয়টি এরকম না যে আসলে মানে লস করে আপনাকে দেওয়া হবে যে পরিমাণ খরচ হবে সেই পরিমাণ সরকার জনবলের কাছ থেকে সেই মূল্য নির্ধারণ করবে আমরা দেখি যে মূল্যটা নির্ধারণ করা হয় মূল জায়গায় কমিশন তো এগুলো আসলে বন্ধ করতে পারছে না কেন পারছে না এগিয়ে আমরা দেখতাম যে ক্যামের পক্ষ থেকে তারা বিভিন্ন গবেষণানি অংশ নিয়েছে সেটা আবার শুনছি যে এখন গড়িমসি চলছে হবে কি হবে না বা এটা নামে মাত্র তো অন্তর্বর্তীকালীন সরকার যদি এই আইনগুলো বা এই গণশুনা এটা এটাকে আরো শক্তিশালী করত কাউকে তো পর্দা হবে আগামীতে যে সরকার আসবে আমরা তো বলছি যে এই সরকার আমাদেরকে একটা গাইডলাইন দিয়ে যাবে যে আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে সে কিভাবে রাষ্ট্রতা চালাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার গাইডলাইন দিতে পারে নাই আমাদের বারবার কি তাহলে অভ্যুত্থান করতে হবে অন্তর্বর্তীকালে সরকার তো ইতিমধ্যে ব্যর্থ হওয়ার পথে দেখেন যারা এই জ্বালানি খাতে দুর্নীতি করেছে যারা জ্বালানি খাতকে ধ্বংস করেছে এদেরকে ধরে ধরে হামলার সাথে বেহারা দেওয়ার ছিল সেই কাজটি করতে পেরেছে সরকার দুর্নীতিবাজদের চিহ্নিত করে আমি মনে করি রাস্তার ধরে তাদেরকে বেঁধে

সাত পার্সেন্ট মুনাফা করতে সুযোগ দেওয়া যায় কিন্তু তারা মুনাফা করছে আঠারো পার্সেন্ট দেখেন কিভাবে সরকারের পক্ষ থেকে দুর্নীতি সুযোগ করে দেওয়া হয়েছিল আওয়ামী লীগের আমলে এবং যখনই যে সরকারি আসুক না কেন দুর্নীতি কিন্তু কেউ বন্ধ করতে পারে নাই এখন আমাদের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ এই দুর্নীতি বন্ধ করা আমরা যদি এই দুর্নীতি বন্ধ করতে পারি তাহলে জ্বালানি সাশ্রয়ী হবে এবং যখন জ্বালানি সাশ্রয়ী হবে তখন নিত্য পণ্য বলেন অন্যান্য পণ্য বলেন সবকিছু হবে আমি সর্বশেষ বলবো আমরা যত আলোচনায় করি না কেন বাংলাদেশের জন্য রাজনীতি নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ সামনে নির্বাচন হবে এবং নির্বাচনের আগে মানুষের প্রত্যাশা সংস্কার এবং গণহত্যার বিচার অর্থাৎ দেশকে যদি আগামীতে আমরা সঠিক পথে পরিচালিত করতে চাই তাহলে নির্বাচনটা গুরুত্বপূর্ণ এবং একই সাথে নির্বাচনের আগে ঐক্যমতের ভিত্তিতে সংস্কার গুরুত্বপূর্ণ আমরা যদি তরুণ কাছে স্বপ্ন দেখে তারা এখানে দুর্নীতি নিয়ে অনলাইন নিয়ে বা বিদ্যুৎ খাতের যে অনিয়ম রয়েছে সেগুলো আমাদের সামনে উত্থাপন করেছে এই অনিয়ম গুলো যদি আমরা বন্ধ করতে চাই তাহলে আমাদের সবাইকে নিজেদেরকে আগে পরিবর্তন করতে হবে নিজেদেরকে সংস্কার করতে হবে নিজেদেরকে যদি সংস্কার না করতে পারি তাহলে পরিবর্তন হবে না আমরা আমরা সবাই দুর্নীতি বিরুদ্ধে করি দুর্নীতির নিজেদেরকে বন্ধ করতে পারলে অনেক কিছু সমাধান হয়ে যাবে আর দুর্নীতি যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে কোনো কিছু সমাধান হবে না সরকারের উপরে আমরা অনেক আস্থা রেখেছিলাম যে সরকার হয়তো এইবার দেশটা পরিবর্তন করবে আমাদের জন্য আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ করবে কিন্তু আসলে সরকার পারেনি এই ব্যর্থতা আমাদেরকে নিতে হবে আমরা শুধুমাত্র মানে সরকারের কাছে আমাদের প্রত্যাশা জানিয়ে এসেছি আমরা যখন সরকারের সমালোচনা করতাম কর্তারের পাশে বসে আছে তখন কিন্তু অনেকে আমাদের সমালোচনা শুরু করেছে তা আমরা ওই সমস্ত যে কথাগুলো বলা শুরু করেছি যে সরকার এই ভুলগুলো করছে দেখেন সরকার কিন্তু দিন শেষে শুধুমাত্র অন্য আমরা হয়তো কয়েকজন সমালোচনা করেছি সবাই মিলে যদি আমরা সরকারকে স্বচ্ছতা এবং জর্জতার আওতায় রাখতে পারতাম তাহলে এই সরকারের মাধ্যমে অনেক পরিবর্তনটা আমরা করতে পারতাম কিন্তু পরিবর্তনের স্বপ্ন আমরা সবসময় দেখে যাচ্ছি সেই স্বপ্ন দেখে আমরা বারবার অভ্যুত্থান ঘটাচ্ছি কিন্তু পরিবর্তনের নামে আসলে কিচ্ছু হচ্ছে না আমার বক্তব্য বাড়াচ্ছি না আপনাদের সবাইকে শুভেচ্ছা সময় শেষ পাশ থেকে বলা হলো যারা এই খাতে যারা এই খাতে দুর্নীতি করেছে আমি মনে করি আমাদের জ্বালানি উপদেশা উচিত হবে শুধুমাত্র দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য না দিয়ে যারা অন্যায় করেছে দুর্নীতি করেছে তাদেরকে চিহ্নিত করে তাদের সংবাদ বাজেয়াপ্ত করা এবং দুর্নীতিবাসদেরকে রাস্তার গড়ে বেঁধে জনগণকে থুতু নিক্ষেপ করার সুযোগ দেওয়া এর মাধ্যমে আগামীতে কেউ দুর্নীতি করার চান্স পাবে না এবং সাহস করবে না